একটি সংসার ভেঙে পড়েছে মাতৃহারা বেদনায়। তেলিয়ামুড়া থানাধীন রাজনগর এলাকার 50 ঊর্ধ্বা গীতা দাস তীর্থ ভ্রমণে গিয়ে নিখোঁজ। আজও তার কোনো হদিশ মেলেনি। একমাত্র ছেলে কৃষাণ দাস মাকে হারিয়ে নিঃস্ব, ভেঙে পড়েছেন জীবনের ভারে। সংবাদ মাধ্যমের কাছে কান্নাজড়িত কণ্ঠে তিনি আর্জি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী যেন আমার মাকে ফিরিয়ে দেন, মা-ই আমার পৃথিবী। তেলিয়ামুড়া থানাধীন রাজনগরের কৃষাণ দাস সম্প্রতি মা গীতা দাস ও তার ছোট সন্তানকে নিয়ে ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানে ভ্রমণে বের হন। যাত্রার শেষ গন্তব্য ছিল বৃন্দাবন, কিন্তু সেখানেই ঘটে গেল সর্বনাশ। ভিড়ের মাঝে হঠাৎই হারিয়ে যান গীতা দাস। এরপর থেকে পুত্রের নিদ্রাহীন দিন আর অশ্রুসিক্ত রাত শুরু হয়। ঘটনার পরপরই কৃষাণ দাস বৃন্দাবনের স্থানীয় থানায় নিখোঁজ ডায়েরি করেন। একা হাতে প্রতিটি অলিগলি, প্রতিটি মন্দির খুঁজে বেরিয়েছেন তিনি, কিন্তু কোথাও মেলেনি মায়ের হদিশ। আশা ভেঙে গিয়েছে, অথচ খোঁজ বন্ধ করতে পারেননি। অবশেষে বাড়ি ফিরে এসে সংবাদ মাধ্যমে শরণাপন্ন হয়ে তিনি প্রশাসনের দ্বারস্থ হন। কৃষাণ দাস সংবাদ মাধ্যমকে জানান, আমার মা-ই আমার ভরসা। আমার সন্তানকে নিয়ে আমরা তিনজনই সংসার করি। মা হারিয়ে আমি নিঃস্ব হয়ে পড়েছি। আমি মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনা করছি যেন সরকার বিশেষ উদ্যোগ নিয়ে আমার মাকে খুঁজে বের করে। মায়ের ফিরে আসাই আমার একমাত্র স্বপ্ন। এই মর্মান্তিক ঘটনায় রাজনগর জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। প্রতিবেশীরাও বলছেন, গীতা দাস ছিলেন স্নেহময়ী ও পরোপকারী একজন মানুষ। আজ তার হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়া শুধু এক পরিবারের নয়, সমগ্র সমাজের বেদনার কারণ হয়ে দাঁড়িয়েছে।
নমস্কার স্যার, আমার নাম কৃষ্ণ দাস। আমার মেয়ে আমার মারে লইয়া গেছি তীর্থত। 6 আগস্ট বাইরেছি, বাইরে দিল্লির থেকে হরিদ্বারে গেছি, হরিদ্বার থেকে কেদারনাথ গেছি, তারপরে স্যার বদ্রীনাথ গেছি, বদ্রীনাথ থেকে গঙ্গোত্রী যমুনোত্রী বদ্ধ। তারপরে স্যার আমি এই বাকি দিনটা আমি মনে করছি বৃন্দাবনে কাটামু। 13 তারিখ আগস্টে আমি বৃন্দাবনে গেছি। বৃন্দাবন যাওয়ার পরে পরের দিন 5টা 5টার সময় বাইরেছি। বাইরিয়া বৃন্দাবনের ইস্কন মন্দিরে আধা ঘন্টার মতন কীর্তন শুনছি, ঠাকুরের নাম টাম শুনছি, আনন্দ উপভোগ করছি। মার লইয়া প্রসাদ খাইলাম। খাইয়া বাইরনের সাথে সাথে ওই মনে করেন 6টা 20 বা 30-এর মধ্যে মা আমার সাথে আসলো, একদম সাথে আসলো। তারপর আর পাইতাছি না। 14 তারিখ।
14ই আগস্ট।
14ই আগস্ট স্যার।
এরপরে?
তারপরে মারে পাইতাছি না, থানাতে গেলাম। আমার থেকে স্যারে মার ছবি নিয়ে তারা গ্রুপে গ্রুপে দিল। চকিত গেলাম, এখানে কইলো 100 রিসিট ছাপাইতাম, 100 রিসিট ছাপাই দিলাম তারারে, তিনজন অফিসারের নাম দিয়া। তারপরে নিজে রিক্সা ভাড়া দিয়া খুঁজলাম, পায়ে হাইটটা খুঁজলাম।
কোন জায়গায়?
বৃন্দাবনে। তারপর নিজে পোস্টারিং করলাম।
পোস্টারিং করার পরে স্কুটি ভাড়া নিলাম, স্কুটি দিয়ে খুঁজলাম প্রায় 7 দিনের মতো। তারপর নিজেও খুঁজলাম 15 দিন, 14 দিন থেকে 15 দিন মারে খুঁজলাম। খুঁজতে খুঁজতে মানে আর মানে পারতাছি না আমি।
আপনার মার নাম কি?
মার নাম গীতা দাস।
বয়স?
বয়স, আমার মার বয়স 54, 55 এমন হইব।
ফোন টোন নাই তাই না?
ফোন টোন নাই, মা একটু বয়স্কর, একটু অসুস্থ, আর মা আমার নাম্বারও জানে না স্যার।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাটট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় 10,000 টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে 5 বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে 5% ছাড়, মোবিলের ক্ষেত্রে 10% এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9863507015 অথবা 7005951912 অথবা 9362025167 অথবা 8794665154। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।